সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। দেখছেন যে ভরপুর আমদানি আছে কিন্তু আজকে, এই যে দেখছেন। আর এই পাশে দেখছি আমরা কয়টা গরু দাম চলছে। নাইম ভাই কি অবস্থা বলেন, কতগুলা কিনলেন আজকে?
আজকে গরু দশটা হয়েছে ভাই, দশটা হয়েছে, মানে যাবে এগুলো নোয়াখালী, মানে আমদানি আছে, প্রচুর পরিমাণে আমদানি আছে, দামও মোটামুটি অনেক কম আছে।
দশটা হয়েছে, হ্যাঁ প্রচুর আমদানি, দাম কম আছে। আর কয়টা কিনবেন?
কালকে গেছিলাম, কালকে গেছিলাম রানীগঞ্জ, গরু হবে টোটালি বিশটা হবে।
আর কয়টা কিনবেন? বিশটা হবে। এই জোড়া কত দাম বললেন?
এটা জোড়া বলছি একশো পাঁচ,
একশো পাঁচ। একশো পাঁচ বলা হয়েছে দাম জোড়াটা। বাবাজি কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাহ।
শেষমেশ কত ধরে রাখছেন?
এখন এটা লাস্টে পনেরো হলে দেওয়া যাবে বাহ।
পনেরো হলে দেওয়া যাবে। বাজারটা কেমন লক্ষ্য করছেন আজকের?
বাজারটা মোটামুটি আমদানি যেরকম কাস্টমারও আছে, না থাকা নয়,
হ্যাঁ হ্যাঁ, তবে অন্যান্য হাটের তুলনায় কম, অন্যান্য দিনের তুলনায়।
কম আছে আজকে
আচ্ছা, বাজার কম আছে। আচ্ছা দেখছি একশো পাঁচ আর একশো পনেরো। এক একটার বয়স কেমন হবে নাইম ভাই?
ছয় মাস সাত মাস,
ছয় সাত মাস করে বয়স হবে।
ছয় মাস সাড়ে ছয় মাস।
ছয় মাস সাড়ে ছয় মাস। কত ভাই? বারো। এক লাখ বারো চাওয়া হয়েছে জোড়াটা। এই যে কত? সমান সমান মানে এক লাখ, এক লাখ বারো চাওয়া হয়েছে। এই যে এক লাখ বলেছে দাম। দেখি একটু সরেন তো, সরেন সরেন। এগুলার বয়স কেমন হবে ভাই?
এলো ছয় মাস সাত মাস।
ছয় সাত মাস করে হবে।
এলে কদিনের বাজার ষাট করে কিনবে লাগছে,
কিছুদিনের আগের বাজার ষাট করে কিনতে লাগছে, আজকে পঞ্চাশ করে বলছেন।
কিনবে লাগছে, মানে দাম কাছে বারো হাজার।
এই যে এ দুটো লাস্ট কত দেওয়া যাবে ভাই? ছয়।
একশো ছয়।
এক লাখ ছয় হলে জোড়াটা বিক্রি করবে, মানে তিপ্পান্ন হাজার করে পার পিস। এগুলো পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে শাহিওয়াল ষাঁড় বাছুর। এ জোড়া বললেন
হ্যাঁ জোড়া বলছি একশো পাঁচ
একশো পাঁচ বলছেন। কত চাইছে শেষমেশ?
বিশ চাই, পনেরো বিশ।
বিশ চাই। একশো পাঁচ বলা হয়েছে, একশো বিশ দাম চাচ্ছে। কত দেওয়া যাবে লাস্ট? বারো পর্যন্ত। এক লাখ বারো পর্যন্ত হলে এই জোড়াটা বেচবেন। এগুলো কিন্তু পাঁচ থেকে ছয় মাস করে বয়স। এখানে কয়টা কয়টা?
এই চারটে চারটে লটে পাঁচপান্ন করে বলছি পার পিস।
চারটা লটে দাম চলছে পাঁচপান্ন করে বলছেন পার পিস।
হ্যাঁ
আচ্ছা দেখি আমরা একটা একটা করে।
যাবে নোয়াখালী ভাই,
এইটা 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 পাঁচপান্ন করে বলা হয়েছে। কত চাই শেষে?
সাত হাজার বেশি।
সাত হাজার, মানে সাতান্ন। সাতান্ন আর পাঁচপান্ন দাম চলছে। চারটার এক লটে দাম চলছে। পাঁচ ছয় মাস করে বয়স হবে শাহিওয়াল ষাঁড় বাছুর। এগুলো বলছিলেন কত করে বলছিলেন?
এলে বলছিলাম ভাই পঁয়ষট্টি করে বলছিলাম, পঁয়ষট্টি। এক দুই তিন চারটে পার পিস,
ও হো হো, কত বলছিলেন নাইম ভাই?
পঁয়ষট্টি পার পিস,
আর শেষমেশ কত চাই?
বাহাত্তর করে।
বাহাত্তর। পঁয়ষট্টি বলা হয়েছে, বাহাত্তর দাম চাচ্ছে। এই যে এইটা বাচ্চাটা একে শেষমেশ বাহাত্তর। আর ওটা ওই পাশেরটা, ওটা ওটা ও এই তিনটা লটে দাম বলা হয়েছে পঁয়ষট্টি করে, বাহাত্তর হাজার করে দাম চাচ্ছে। গঠনগুলো কিন্তু অসাধারণ।
হ্যাঁ বাচ্চা গঠন মানে
কয় মাস করে বয়স হবে নাইম ভাই?
এলে বয়স আসবে সাত আট মাস, আট মাস।
আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ এলে বাচ্চা খাবারে রাখলে এক বছর পর আড়াই লাখ দাম, আড়াই থেকে তিন লাখ।
হ্যাঁ, এক বছর মোটামুটি ভালো দাম পাওয়া যাবে
হ্যাঁ একটা বছর রাখা লাগবে।
একটা বছরে।
বেচেন বাবা, এটা চাও পঁচাশি বাবা, দাম করছে পঁচাত্তর ভাঙ্গে, পঁচাত্তর হলে বেচবো।
কত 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 চাইছেন? পঁচাশি। দাম বলছে পঁচাত্তর ভাঙ্গে, পঁচাত্তর হলে বেচবেন।
তিয়াত্তর সাড়ে তিয়াত্তর বছর চুয়াত্তর ভাঙ্গে চাওয়াই বলতে
পঁচাত্তর হলে পঁচাত্তর হলে এটা বেচবে।
একবার ক্লিয়ার
কত ক্লিয়ার কথা?
ক্লিয়ার বাবা, পঁচাত্তর হলে বেচবো বাবা।
পঁচাত্তর। আর নাইম কত বললেন নাইম ভাই?
ভাঙে সত্তর
সত্তর ভাঙ্গি। আচ্ছা, কয়টা হয়েছে?
দশটা ভাই,
আমরা এগুলো দেখতে চাই, চলেন আগে দেখে নেই। নাইম ভাই হইলো কয়টা তাহলে?
দশটা দশটা দশটা
কয়টা? দশটা। আর কয়টা হবে?
বিশটা হবে টোটাল।
বিশটা। তাহলে কোথায় যাবে এগুলা?
এটা যাবে নোয়াখালী।
নোয়াখালী। ওইটা কত হয়েছে ভাই? ওইদিক ওইদিক সরাই দেন দেখি। ছত্রিশ।
হ্যাঁ,
আর তার পাশেরটা?
বত্রিশ,
এটা বত্রিশ। এটা
চৌত্রিশ,
এটা চৌত্রিশ, সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ,
এগুলো পার্সেন্টেজ কম না?
হালকা পার্সেন্ট আছে মোটামুটি।
হালকা পার্সেন্টেজ।
এটা সাড়ে তেত্রিশ, এটা
এটাও সাড়ে তেত্রিশ,
এটা সাড়ে উনত্রিশ, এই সাড়ে চব্বিশ,
সাড়ে উনত্রিশ, সাড়ে চব্বিশ,
এটা সাড়ে আঠাশ।
এটা সাড়ে আঠাইশ। আর
এই জোড়াটা নেওয়া আছে আপনার দুই কম ষাট হাজার। দেশ দেশ
দুই কম ষাট। ওগুলো দেশি।
হ্যাঁ,
তাহলে সবই যাবে নোয়াখালী।
নোয়াখালী যাবে
আচ্ছা, বাজারটা কেমন সব মিলিয়ে?
আছে। আজকে বাইরে পাটিপত্র নাই ভাই, বাইরের পাটিপত্র একবারে কম, আর আমদানি একবারে ভরপুর আমদানি, মানে ধান কাটার সিজন চলতেছে তো, এই তুলনায় মানে আপনার কি আছে বাইরের পাটিপত্র এখন ঢুকতেছে না, আর আমাদের গ্রাম অঞ্চলের লোকও নাই, খুবই কম।
বাইরে পাটিপত্র কম, একেবারে কম, আমদানি ভরপুর। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমদানি যে পরিমাণে আছে প্রচুর আমদানি আছে, বাজারও মোটামুটি কম আছে।
আচ্ছা আচ্ছা, বাজারটা কেমন তাহলে? মোটামুটি স্লো। তাহলে গত হাট থেকে
হ্যাঁ, গরু প্রতি তারপরে আগের বাজার থেকে দুই তিন হাজার কম আছে গরু।
কম আছে। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, কেউ যদি এই ধরনের গরু কালেক্ট করে চায় দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ দেওয়া যাবে।
সর্বনিম্ন কত দামে সার বাচ্চা পাওয়া যাবে?
সর্বনিম্ন যাবে পঁচিশ, হ্যাঁ সর্বনিম্ন, সর্বোচ্চ যত যা কিনতে পারে।
পঁচিশ। সর্বোচ্চ? সর্বোচ্চ তো যত নিবে তত। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ।